নমস্কার দর্শকবৃন্দ, এই মূল্যবৃদ্ধির বাজারে ভোটকর্মীদের পারিশ্রমিক কতটা বৃদ্ধির প্রয়োজন, একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা দেখে নেব যে এই ভোটকর্মীদের পারিশ্রমিক কতটা ছিল এবং কতটা বৃদ্ধি করার প্রয়োজন আছে, এবং সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো সালে ভোটকর্মীদের পারিশ্রমিক সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছিল। তো সেখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে সেক্টর অফিসার এবং জোনাল ম্যাজিস্ট্রেট পনেরোশো টাকাটা লামসাম পাবেন এবং প্রিসাইডিং অফিসার বা কাউন্টিং সুপারভাইজার তারা তিনশো পঞ্চাশ টাকা per day or per thereof, অর্থাৎ প্রতিদিনের জন্য তিনশো পঞ্চাশ টাকা। আর পোলিং অফিসার্স বা কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট তারা কিন্তু তাদের জন্য কিন্তু দুশো পঞ্চাশ টাকা পার ডে ছিল। আর ক্লাস ফোর স্টাফ যারা তাদের জন্য দেড়শো টাকা per day or part thereof. R packed lunch and or light refreshment এটা কিন্তু দেড়শো টাকা পার হেড পার ডে, এই একটা হিসেবে কিন্তু দেওয়া হতো। দু হাজার চোদ্দো সাল থেকে কিন্তু এটা চলে আসছে এবং সেটা কিন্তু লাস্ট যে ভোটগুলি হয়েছে বা যে ইলেকশনগুলি হয়েছে তাতেও কিন্তু এই রেটেই কিন্তু প্রত্যেকে পারিশ্রমিক পেয়েছে। তার আগে বলা দরকার যে ভোটকর্মীদের যেই রেমুনারেশন এই তিনশো পঞ্চাশ টাকা এবং দুশো পঞ্চাশ টাকা পার ডে, এটা কিন্তু শেষবারের মতো এই দু হাজার চোদ্দো সালেই কিন্তু সংশোধিত হয়েছিল। এখন কথা হচ্ছে যে এই দু হাজার চোদ্দো সালে তখন কস্ট ইনফ্লেশন ইন্ডেক্স অর্থাৎ সিআইআই ছিল হচ্ছে দুশো কুড়ি এবং এই যে কস্ট ইন্ডেক্স ইনফ্লেশন ইন্ডেক্স এটা এখন বেড়ে দাঁড়িয়েছে হচ্ছে তিনশো আটচল্লিশে, অর্থাৎ দুশো কুড়ি থেকে বৃদ্ধি পেয়ে তিনশো আটচল্লিশ হয়েছে, অর্থাৎ একশো আঠাশ বৃদ্ধি পেয়েছে এই কস্ট ইনফ্লেশন ইন্ডেক্স। অন্যান্য সব কিছু বাদ দিয়ে যদি মুদ্রাস্ফীতির এই সরকারি হারকেই মান্যতা দিতে হয় তাহলে প্রত্যেকটি ভোটকর্মীদের এই সাম্মানিক কমপক্ষে প্রতি দিন পাঁচশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা হওয়া দরকার। অর্থাৎ যেটা প্রিসাইডিং অফিসার যেটা সাড়ে তিনশো টাকা করা ছিল বা সাড়ে তিনশো টাকা দেওয়া হতো, সেটা কিন্তু বৃদ্ধি পেয়ে এই ইনফ্লেশন রেটের সঙ্গে যদি সামঞ্জস্য রেখে যদি নাকি তাদের প্রতিদিনের পারিশ্রমিক হিসাব করা হয় তাহলে সেটা মিনিমাম পাঁচশো পঞ্চাশ টাকা হওয়া দরকার এবং যেটা আড়াইশো টাকা ছিল ফার্স্ট পোলিং বা অন্যান্যদের ক্ষেত্রে সেটা কিন্তু চারশো টাকা হওয়া দরকার পার ডে। এবং প্যাকড লাঞ্চ বা অন্যান্য ক্লাস ফোর স্টাফ তাদেরও কিন্তু এই অনুপাতেই কিন্তু বৃদ্ধি হওয়া দরকার।
অন্যান্য সব ধরনের নির্বাচন আধিকারিকদের কিন্তু সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে এবং সাধারণ ভোটকর্মী এবং গণনা কর্মীদের সাম্মানিক বৃদ্ধির প্রশ্নে নির্বাচন কমিশন কিন্তু এখনও নীরব রয়েছেন। শুধুমাত্র দুর্গম অঞ্চলের যে ভোটকর্মীরা যারা রয়েছেন বা দুর্গম অঞ্চলে যে সমস্ত ভোটকর্মীরা ভোট করতে যাবেন তাদের সাম্মানিক শুধুমাত্র দ্বিগুণ করা হয়েছে। এখন কথা হচ্ছে যে শুধুমাত্র তাদের সাম্মানিকটা দ্বিগুণ করলেই হবে না, পোলিং বুথে কর্মরত সকল স্তরের ভোটকর্মী এবং গণনা কর্মীদের সাম্মানিক বৃদ্ধি করা আশু প্রয়োজন এবং এই সংক্রান্ত ডেপুটেশন বা এই সংক্রান্ত লিখিতভাবে জানানো হয়েছে নির্বাচন কমিশনের কাছে। তো সেই বিষয়টাও একটু তুলে ধরার চেষ্টা করছি। এই নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে দু হাজার চোদ্দো সালের পর থেকে ভোটকর্মীদের ভাতা বৃদ্ধি হয়নি। আমরা অনেকবার দাবি জানিয়েছি নির্বাচন কমিশনের কাছে, দাবিটি বিবেচনার আশ্বাস দেওয়া হয়েছিল, এখনও পর্যন্ত তা জানানো হয়নি। আমরা দাবি করছি সমস্ত ভোটকর্মী, গণনাকর্মী এবং বিএলওদের সম্মানজনক ভাতা বৃদ্ধি করা হোক। বিএলওদের সারা বছর কাজ করিয়ে বছরে দেওয়া হয় মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অন্য সমস্ত দিকে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, কিন্তু এক্ষেত্রে নির্বাচন কমিশনের ভ্রুক্ষেপ নেই। এই দাবির প্রতি নজর দিক নির্বাচন কমিশন। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ভোট কর্মীদের কিন্তু পারিশ্রমিক বৃদ্ধি করার জন্য একটা দাবি উঠেছে এবং দেখা যাক এই যে ভোটের আগে বা ভোট গ্রহণ পর্বে যাওয়ার আগে এই পারিশ্রমিক বৃদ্ধি হয় কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।